কাঁধে হাত দিয়ে এক হাত জায়গা নেবে। বিশেষ পুরস্কার ঘোষিত করা হবে এবং যারা খেলা অংশগ্রহণ করবে সবাইকে সাধারণ পুরস্কার বা সান্ত্বনা পুরস্কার থাকবে। খেলা মাঠ থেকে আমরা পুরস্কার দিয়ে দিব। খেলা শুরুর আগে
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن.
কোরআন তেলাওয়াতের পর প্রথম দিন অনুশীলন, ছোট ছোট বাচ্চাদের ব্যাঙ লাফ, কি সুন্দর তাই না? দেখতে থাকুন আর উপভোগ করুন।
ডিস্টেন্স আরো বাড়ান, ডিস্টেন্স।
খেলার মাঝখানে ছোট ছোট বাচ্চাগুলো দুষ্টুমি করে বলে তাদেরকে বসিয়ে রেখেছে, কত সুন্দর তাই না? দুই বান্ধবীর কত মিল, কত সুন্দর করে খেলা উপভোগ করছে। আর ওদিক দিয়ে আবারও ব্যাংলাপ শুরু হয়ে গিয়েছে। এখন শুরু হতে যাচ্ছে বাচ্চাদের চাকি নিক্ষেপ। দেখেন কত সুন্দর খেলা, একটু একটু করে উপভোগ করুন।
এটা কি মারে? ডালা মারতেছে।
আমি তো বসে আছি অতিরিক্ত উৎসাহ নিয়ে, আমার বাচ্চার খেলা কখন শুরু হবে।
মিল্লাত এটা তো শুনে না। আপনি জোরে মারতে, যত জোরে মারতে পারো, জোরে মারো নাই।
ছোট ছোট বাচ্চা খেলতেছে আর পেছন থেকে মায়েরা বলতেছে আরো জোরে মারো, আরো জোরে মারো, জোরে মারতে পারো না।
জোরে মারতে হয়, যত জোরে মারতে পারো। দেখো ওই যে বাচ্চারা মারে, দেখো কত জোরে মারে।
এখন শুরু হয়ে গিয়েছে অনেক দূরে মোরগ লড়াই, যেটা ছোটকালে দেখতাম আর অনেক বেশি উপভোগ করতাম। এখন সচরাচর মোরগ লড়াইটা দেখা যায় না, কিন্তু এখানে খুব সুন্দর দেখা গেল। একটু পরে অন্য দলের খেলা শুরু হবে, ওরা অনুশীলন করতেছে একটু একটু করে, আবার কয়েকজনে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে।
এখানে কিছু বাচ্চা অবাধ মারামারি করতেছে, একসাথে বাচ্চারা হলে হয়। শুরু হয়ে গিয়েছে আমার বাচ্চাদের দড়ি লাফ, তার মানে ওদের গ্রুপের সকলের দড়ি লাফ শুরু হয়ে গিয়েছে। দেখতে থাকি শেষ পর্যন্ত টিকে থাকে কিনা। খেলতেছে আমার মেয়ে, কিন্তু ভিতরে ভিতরে জ্বর উঠতেছে আমার।
আরে বলতেছে।
একবারই খেলা হয়, 3 দিন খেলা হবে, 3 দিন খেলা হবে।
মাইকে স্যারেরা বারবার বলে দিচ্ছে যে 2 দিন অনুশীলন আর তৃতীয় দিন হবে ফাইনাল খেলা।
প্রতিযোগিতা আজকে প্র্যাকটিস, সমস্যা নাই, যে যেমনি পারে খেলো।
ও জোরে খেলতেছে।
আজকে কোনো বাছাই নেই, আজকে বাছাই নেই, ওরা আজকে প্র্যাকটিস করবে।
এখান দিয়ে ক্যামেরাম্যান বাচ্চাদের ভিডিও করতেছে।
সাথে চাবি রিংয়ের সাথে
বাচ্চাটা শেষ আবার খেলা শুরু করছে, ওনারা তো খেয়ালই করে না।
রয়েছে।
প্রথম দিন অনুশীলন দেখে বাচ্চাদের কিছুই বলা হয়নি, বাচ্চারা অনেক কাটসাট করে খেলেছে।
এটা নিয়ে তেমন একটা ইয়েও।
ছেলেরা বস্তা নিয়ে মাঠের পশ্চিম পাশে গিয়ে দাঁড়াও।
যাক আলহামদুলিল্লাহ, দড়িলাফ খেলায় আমার মেয়ে থার্ড হলো।
বড় হবে।
এখন বাচ্চাদের 100 মিটার দৌড় হবে।
এই যে দড়ি, এই দড়ি দড়ি বড় করেন, পিছনে চার পাঁচজন টিচার দাঁড়ান।
টিচাররা অনেক পরিশ্রম করতেছে বাচ্চাদের লাইন সোজা করার জন্য।
দড়ির পিছনে কয়েকজন দাঁড়াইতে হবে, দড়ির পিছনে কয়েকজন দাঁড়াইতে হবে।
সবচেয়ে একটা জিনিস বেশি ভালো লাগলো, কোনো অভিভাবকই মাঠের ভিতরে ঢুকতে পারেনি। বাচ্চাদের খেলা শুরু হয়ে গেল, একবার গেল আবার আসবে। শেষ হয়ে গেল 100 মিটার দৌড়। এখন শুরু হয়ে যাবে অন্য বাচ্চাদের খেলা।
ছোট ছোট বাচ্চাদের চকলেট দৌড়। টিচাররা চকলেট একবার নিচে নামাচ্ছে, আবার উপরে ওঠাচ্ছে। বাচ্চাদের অনেক কষ্ট হচ্ছে, একটা চকলেটের জন্য কত কষ্ট, তাই না? কিন্তু এতেও অনেক আনন্দ আছে।
চকলেটের জন্য কারাকারি, চকলেটের জন্য কারাকারি, চকলেটের জন্য কারাকারি হচ্ছে।
জোহরের আজান চলতেছে, তাই খেলা আপাতত অফ।
কেন কে জানে।
একটু পরে ভিতর বাইরে শুরু হবে বাচ্চাদের, শুরু হয়ে গিয়েছে। ভিতর বাইরের খেলাটা মূলত খেলতে অনেকটা সময় লেগে যায়, আবার মজাও লাগে। অনেক বাচ্চা বাদ পড়ে যাওয়ার কারণে গোল চক্রটা এলোমেলো হয়ে গিয়েছে, তাই স্যারেরা বাচ্চাদেরকে দাঁড় করিয়ে আবার সব ঠিক করছে। কিছুক্ষণ পর বাচ্চারা আবার খেলা শুরু করলো, দেখি কি হয়, সামনে যেতে থাকে।
এবং যাদের খেলা শেষ ওদেরকে লাইনে দাঁড় করে হাজিরা নেন, হাজিরা নিয়ে ছুটি। সবাই।
একটা জিনিস সবচেয়ে ভালো লাগলো যে পরিচালক প্রথম থেকে শেষ পর্যন্তই পরিচালনা করেছেন, আর ওনার পরিচালনা করার কারণে খেলাতে কোনো ঝামেলাই হয় নাই। অবশেষে শুধু তিনজন বাচ্চা রয়েছিল, একটা হচ্ছে আমার মেয়ে আর অন্যটা অন্য দুটা বাচ্চা। আমার মেয়ে ফার্স্ট হয়েছে ভিতর বাইরে, আমার সেই কি আনন্দ। এই ভিডিওটা হচ্ছে দ্বিতীয় দিনের। আমার মেয়ে মেন গেট দিয়ে না গিয়ে পর্দার নিচে দিয়ে চলে গেল দৌড়ে, সে কি উৎসাহ নিয়ে খেলতে গেল। দেখি আজকে দ্বিতীয় দিন সে কি করে। দড়ি লাফটা নিতে মনে নাই, এখন আবার আসছে দড়ি লাফের জন্য।
সবাই মাঠে চলে আসেন।
বারবার পেছন ফিরে তাকাচ্ছে আর বলতেছে, আম্মু আমি কি পারবো? একটা জিনিস ভালো লাগলো যে স্যারেরা সকল বাচ্চার পানির বোতলগুলো তাদের কাছে রাখলো, যেন অভিভাবক কোনো ঝামেলা করতে না পারে। কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত এবং কি শপথ বাক্য শুরু হয়ে গেল।
বাংলাদেশ আমার দেশ, আমার দেশকে আমি ভালোবাসবো, সৃষ্টিকর্তার প্রতি অনুগত থাকবো। আমিন।
যাক, জাতীয় সঙ্গীত শুনলেই মনে হয় যে আমার প্রাণের সুরটা শুনেছি। তারপরে শপথ বাক্য শেষের পরে দিয়ে শুরু হয়ে গেল ওপেন আর ক্লোজ, যেটাকে বলে জ্বালাও আর বন্ধ করো। তারপরে শুরু হয়ে গেল আরেকটা খেলা, দেখতে থাকুন কি খেলা।
স্যার, ওই ক্যাপ, লাল ক্যাপটা নিয়ে আসেন, লাল ক্যাপটা কার জিজ্ঞেস করেন।
শুরু হয়ে গেল দ্বিতীয় দিনের মতো মোরগ লড়াই।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
মোরগ লড়াইয়ের মাঝে স্যার খুব সুন্দর একটা স্লোগান দিল, খুবই ভালো লাগলো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
স্থান পেয়ে গিয়েছি, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান পেয়ে গিয়ে।
তারপরে দ্বিতীয় দিনের মতো ভিতর বাইরের খেলা শুরু হয়ে গেল। দেখি আজকে কে জিতে।
আমাদের মাঠের পশ্চিম পাশে বালিকাদের দ্বিতীয় শ্রেণীর বালিকাদের চাকতি নিক্ষেপ চলছে এবং মাঠের পূর্ব পাশে তৃতীয় থেকে পঞ্চম গ্রুপের মিটার বাইরের খেলা অনুশীলন চলছে।
ভিতর বাইরের খেলাটা সত্যি অনেক মজাদার আর অনেক সময়ও লেগে যায়।
গিয়েছিলাম।
কোনো শিক্ষার্থী যেন বাইরে না যায়, গেটে যিনি থাকবেন।
একটা বাচ্চা হেরে গিয়েছে, এখন জুতা পরতেছে, বের হয়ে যাবে, তার মনটা ভীষণ খারাপ।
আপনারা টানা করতেছেন। খেলার মধ্যে পরিশ্রম করতে হবে, শিখতে হবে, খেলার মধ্যে গায়ে বালি লাগাতে হবে।
দ্বিতীয় দিন স্যারেরা ভীষণভাবে অতিষ্ঠ হয়ে গেল, ভিতর বাইরের খেলা শেষ হচ্ছে না। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় দ্বিতীয় দিনও আমার মেয়ে ভিতর বাইরের খেলায় ফার্স্ট হলো। আমি অসম্ভব খুশি। বাচ্চাকে বুঝিয়েছি, স্থান যেমনই হোক তোমার জয়ী হতেই হবে ইনশাআল্লাহ। সকল ভালো কাজে জয়ী হও, মা তোমার পাশে আছে। আবার শুরু হয়ে গেল 100 মিটার দৌড়, তার সাথে সাথে খুবই সুন্দর একটা গান, গানটা আমার খুবই প্রিয়। শুরু হয়ে গেল তৃতীয় দিনের মতো খেলা, তার মানে ফাইনাল খেলা। জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেল, কোরআন তেলাওয়াত, তারপরে দিয়ে হলো শপথ বাক্য। দেখতে থাকি আমরা। সবার টান টান উত্তেজনা, কারণ সবাই চাচ্ছে সবার সন্তানই ফার্স্ট হোক। একটা কথা আছে, সতীনের ছেলে ফার্স্ট হবে কেউই চায় না, ঠিক তেমনই কথাটার বাক্য যে বুঝতে পারবে সে অবশ্যই বুঝবে। মাঝখানে আমি একটা বেবির ভিডিও শেয়ার করলাম, আমার খুবই ভালো লাগলো বেবিটাকে, তাই আমি শেয়ার করে দিলাম। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা যারা জিতে নাই তাদেরকেও পেন্সিল বক্স দেওয়া হচ্ছে, আর যারা জিতেছে তাদেরকে মেডেল এবং পেন্সিল বক্স দেওয়া হচ্ছে। ভালোই লাগলো জিনিসটা, সকলের মুখে হাসি, সাথে এক প্যাকেট করে বিস্কিট, কি অসাধারণ তাই না? পানির বোতলগুলো দেখেন, সকল বাচ্চাদের পানির বোতল এখানে জমা। আমার মেয়ে এসে আমাকে বলতেছে, আম্মু আমার খারাপ লাগতেছে, কি করব? আমি বললাম তুমি যা করো তাই আমার জন্য শ্রেয়, চিন্তা করি না, কারণ তুমি প্রথম দুই দিন অনেক ভালো খেলেছো, আজকেও খেলবে, যাও। প্রথমে শুরু হয়ে গেল মোরগ লড়াই, দেখি কে জিতে।
শুরু হয়েছে বালকদের মোরগ লড়াই, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বালকদের।
কত কষ্ট মোরগ লড়াই, তাই না? এক পা আছে তো আরেক পা নাই, এক পা দিয়ে যুদ্ধ করতে হবে। মাশাআল্লাহ, এই তিনজন মোরগ লড়াইয়ে জিতেছে।
আল হেরা আইডিয়ান স্কুল।
এখন ওদেরকে মেডেল দেওয়া হচ্ছে।
চাকতি নিক্ষেপ করছে দ্বিতীয় শ্রেণী বালিকাদের।
তারপরে প্রস্তুতি চলছে বস্তা দৌড়ের। আমার তো সেই ভালো লাগলো বস্তা দৌড়ের, বাচ্চাগুলো কিভাবে বস্তা নিয়ে দৌড়াচ্ছে। একবার আসতে হবে, আবার যেতে হবে বস্তা নিয়ে।
দৌড়াচ্ছে।
সবাই খুবই মজা পাচ্ছে। একটা ছেলে তো লাস্ট পর্যন্ত খেলতেই আছে। এই তিনজনেই বস্তা দৌড়ে ফার্স্ট হয়েছে, মাশাআল্লাহ বলি ওদের জন্য, ভবিষ্যতে আরো বড় হোক।
তুমি তো এইটা বলবা না, তুমি বলবা অন্যটা।
চলে আসলো ফাইনাল দিলে প্রথমেই আমার মেয়ের দড়ি লাফ খেলা। দেখি আজকে সে কি করে। খুবই কষ্ট হচ্ছিল সকল বাচ্চাদের। ফাইনাল খেলা, তাও এই দড়ি লাফে অনেকে হেরে যাচ্ছে, আর যারা হেরে যাচ্ছে তারা খুব মন খারাপ করে বের হয়ে যাচ্ছে।
আরে এই মেয়েটা তো ওর সাথে লেগে যাবে ওদিক গেলে, ভিতরের দিকে গেলে।
আমি তো মনে মনে শুধু আল্লাহকে ডাকছি যে মেয়েটা যেন কি হয়।
যে বাদ হয়ে যাবে তাকে বের করে দিবেন, যে বাদ হবে তাকে বের করে দিবেন সাথে সাথে।
আল্লাহ
আমরা চাকতি নিক্ষেপের ফলাফল পেয়ে গেছি। বালিকাদের দ্বিতীয়
আরেকটা মেয়েও ফেল হয়ে গিয়েছে, কিন্তু ও মানতে চাচ্ছে না। ম্যাম ওকে টেনে নিয়ে বের করে দিয়েছে।
প্রথম হয়েছে সানজিদা মৃগল শাখা, সানজিদা মৃগল শাখা। দ্বিতীয় হয়েছে মান্না ইসলাম ইলিশ, ইলিশ শাখা।
এই দড়িলাফ খেলাটাই সবাই টান টান উত্তেজনায় দেখেছিল, যেমন স্যারেরা তেমন গার্ডিয়ানরা, তেমন বাচ্চারাও।
আল্লাহ আল্লাহ,
আমার মেয়ে সহ আর মাত্র চারজন টিকে ছিল, দেখি কার কি হয়। একজন আউট হয়ে গিয়েছে অলরেডি। লাস্ট পর্যায়ে আমার মেয়ে সহ আর তিনজন ছিল, জানি না কি হয়। টান টান উত্তেজনায় সবাই দেখতেছে, আপনারাও দেখতে থাকুন।
অনেক সেরা।
আর মাত্র দুইজন রয়েছে আমার মেয়ে সহ। এবার দেখি কি হয়। খেলা তো শেষে হচ্ছে না, মাশাআল্লাহ, ওরা দুজনেই খুব ভালো খেলছে।
আরেকবার হবে তো।
সবাই হাতে তালি দেওয়া শুরু করেছে ওদের খেলা দেখে। আলহামদুলিল্লাহ, আমার হাসি দেখে সবাই বুঝতে পেরেছেন আমার মেয়ে ফার্স্ট হয়েছে। আমার সে কি উত্তেজনা, আর কি বলবো। সত্যি বলতে সন্তানেরা ভালো কিছু করলে মায়েরা এমন উত্তেজিতই হয়।
আচ্ছা, থাকো।
ম্যামেরাও খুব আদর করে ওর নাম এন্ট্রি করার জন্য গিয়েছে। পরিচালক এবং হেড স্যার ওনারাও খুব খুশি হয়েছে। তার নাম জিজ্ঞাসা করলো, তার সাথে অনেক কথা বিনিময় করলো। আমি একটু মেয়ের বাবাকে দেখালাম কত খুশি, তার বান্ধবী আরও বেশি খুশি, শুধু বলতেছে আন্টি আসো হাই পাই করে। মেয়েকে ম্যামেরা বলল যে পানি খাও তুমি বেশি করে, আপু পানি খাওয়ান। আমি পানি খাওয়ায় দিলাম আর আমার মেয়ের বান্ধবীর সাথে হাই পাই করা শুরু করলাম। আবার চলে গেল, কারণ আরেকটা খেলা বাকি আছে আরেকটু পরেই। শুরু হয়ে গেল আমার মেয়েদের আরেকটা খেলা, ভিতর বাইর। এই খেলাটাও অনেক সময় লাগে এবং অনেক আনন্দের। দেখতে থাকুন কি হয় আমার মেয়ে। আস্তে আস্তে অনেকেই শেষ হয়ে যাচ্ছে আর আমার হার্টবিটটা অনেক বেশি জোরে চলতেছে, জানি কি হয় দেখি। একটা খেলায় তো জিতে গিয়েছে, আমার মনকেও আমি বুঝিয়েছি যে একটা তো পেরেছে, বাচ্চা মানুষ, দেখে কি হয় লাস্ট পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ, আমার মেয়ে লাস্ট পর্যন্ত পাঁচে এসে হেরে গিয়েছে। আমার কোনো আফসোস নেই, কারণ অন্য বাচ্চারা তো জিতেছে, টানা 3 দিনও জিতেছে, আজকে হেরে গিয়েছে একটা খেলায়, কোনো ধরনের আফসোস নেই। কিন্তু মেয়েটার অনেক মন খারাপ, তাও লাস্টে একটা জ্যামিতি বক্স আর মেডেলটা পেয়ে খুবই খুশি। আমরা তাকে বোঝাচ্ছি যে একদিন তুমি অনেক উপরে যাবে ইনশাআল্লাহ, কারণ আমাদের দোয়া তোমার সাথে সবসময় রয়েছে।